জন্য একটি সাইকেল নিয়ে চলে এসেছি আমি, কুড়ি পঁচাত্তর সাইকেল। তো বন্ধুরা, এই সাইকেলটি ফোল্ডিং সাইকেল নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো গাড়িটি সম্পূর্ণ একেবারে new model folding system cycle. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটি আপনাদের আগে ঘুরিয়ে লুক দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন গ্যাস গিয়ার সিস্টেমও করে রেখে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সাসপেন্সার রয়েছে এই। তো বন্ধুরা গাড়িটি দেখুন কোয়ালিটিটা খুব সুন্দর, ডবল সাসপেন্সার রয়েছে, ডবল ডিস ব্রেক, ঢালাই রিমের গাড়ি হচ্ছে। বন্ধুরা তোমাদের টায়ারের নাম্বার দেখিয়ে দিচ্ছি, এখানে দুই চল্লিশ টায়ার রয়েছে, কুড়ি পঁচাত্তর সাইকেল। তো বন্ধুরা গাড়ির লুকটি সম্পূর্ণ আলাদা করে রেখেছে দেখুন। তো বন্ধুরা এই গাড়ির মধ্যে তোমরা যদি মার্গাট যদি লাগাতে চান তো বন্ধুরা মার্গাটও কোম্পানি থেকে লাগিয়ে দেওয়া হবে। গাড়িটির রেঞ্জ করেছে বন্ধুরা এগারো হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা গাড়িটি বিশাল কোয়ালিটি ফাই করেছে, খুবই সুন্দর লাগছে মডেলটা। তো গাড়িটির মডেলটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা গাড়িটি যদি ভালো লাগে আপনাদের আমাকে কমেন্ট করবেন, তো বন্ধুরা শেয়ার করবেন। তো এরকম ধরনের কমেন্টও বলতে পারেন। তো ডিসপ্লেতে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্টও করে নিতে পারবেন। তো বন্ধুরা ফোল্ডিং সিস্টেম সাইকেল, ঢালাই রিম রয়েছে, আচ্ছা কুড়ি ইন্টু টু চল্লিশ টায়ার রয়েছে। আপনাদেরকে নাম্বার তো দেখিয়ে দিলাম। তো বন্ধুরা এটা কুড়ি পঁচাত্তর সাইকেল, ছ বছর ছেলেদের থেকে স্টার্টিং হবে, ছ বছর বাচ্চা। তো বন্ধুরা গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই স্মুথ, বা গাড়িটির কোয়ালিটিও সম্পূর্ণ আলাদা করেছে, জলের বোতল রাখার সিস্টেমও রয়েছে। তো বন্ধুরা ডিসকাউন্টও আপনারা পেয়ে যাবেন। তো শোরুমটি কমলাবাস সাইকেল, বিজয়গঞ্জ বাজার, লক্ষ্মীকান্তপুর রেল স্টেশন। তো বন্ধুরা এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।